হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি ঘুরতে। আমরা চারজনই বেস্ট বল ঘোরার জন্য।
একদম একদম, আমাদের কারো লাগে না।
সিরিয়াসলি, আমরা চারজন থাকলে আমাদের আর কাউকে লাগে না। সাথে আবার চিনি যোগ হয়েছে, সাড়ে চারজন হয়ে গেছি। মামি তাকাও, এই যে এই যে এই যে আমরা এখানে আছি, এই যে ওকে দেখা, ওকে অটো পেয়ে গেছি, এবার আমরা চলছি, মানে যাচ্ছি।
চলছি, আবার চলছি।
দাদা দেখলেই গালাগালি করবে। দেখো আমরা মামি এই হাতে তুলেছি, সেই হাতটা দিয়ে হচ্ছে। দেখ বাবা, দাদা আপনার ভিডিও করছে, বলে দেবো দাদা আপনার ভিডিও করছে। যারা আসছে সেই হাত না তুলছে। এটা কি খুলে দেখাতে হবে? আর শ্রীলেদার্সে দাঁড়িয়ে গান শোনাচ্ছে। তোমার তোমার মেয়েকে দেখতে কিন্তু তোমার বরের মতনই হয়েছে, তোমার মতন হয়নি। তোমার মেয়েকে দেখতে।
এখন আমরা বাড়ি ফেরার জন্য টিকিট কাটতে লাইনে দাঁড়িয়ে পড়েছি।
এ বুজুর্গ আদমি মামি কি করছো তুমি ব্যাগ নিয়ে? শ্রেয়া
আর চিনির তো ফ্রেন্ড বানাতে বেশিক্ষণ সময় লাগে না। মেট্রোতেও তাদেরকে দেখে তাদের হাতে ঘড়ি ধরে টানছে, ব্যাগ ধরে টানছে, তাদেরকে রীতিমতো ডাকছে। ও চাইছে ওকে সবাই অ্যাটেনশন দিক।
কি নিয়ে খেলছো চিনি? ও দেখো হাসছে, গল্প করছে।
তাই তো বলছি।
দেখো দেখ,
হাত হাত ব্যথা হয়ে যাবে। টাটা টাটা।
আরে বন্ধ হচ্ছে না গেট।
মেঘাকে মেট্রো স্টেশন ছেড়ে আমি ভাবলাম যে আকাশের জন্য কিছু নিয়ে যাওয়া যাক, কারণ সেদিনকে আকাশ প্রচণ্ড রেগেছিল। তো দেখা যাক কী নেওয়া যায়।
আমি পুরো টলমল খাচ্ছি একদম।
<laughs> চোখ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, ঘরে ঘরে চোখ বন্ধ করে আসতে বললাম তো, পেছনে কর না, পেছনে কর।
কেন?
এবার কর, এবার কর। তো পাপাকে দিয়ে দাও, পাপাকে দাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও, যাও পাপাকে দাও, না দাওনি বাবার সাথে
বাবা, এ বাবা, এ বাবা, গুছানো। করো। দাও, এই হাতিটা দাও। কুকু কুকু মিলাও, ও কুকু মিলাও। দেখছে না দেখ বেটা, এই মুন্ডু গোড়া এদিকে।
চিনি মাম্মা ভালো লাগছিল।